এটা ডায়মন্ডওয়ালা অ্যাপ, এইখান থেকে তোমরা টপ আপ করতে পারবা। দরকার পড়লে টোকেন জোগাড় করে, আমার যেমন দশ হাজার এই এক হাজার বাহান্নটা টোকেন আছে, তোমরা এখান থেকে টোকেন নিতে পারবা, এখান থেকে তুলতে পারবা। এইগুলো টোকেনগুলো সব কী করতে বলেছে করে নিতে হবে। এখানে তোমাদের দশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো ষাট ও একশো আড়াইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা আছে পর্যন্ত। তোমাদের আমি দেখাইছি, আমি এখনও পর্যন্ত নিতে পেরেছি এতটা রেটিং দিয়েছি, দেখলাম তোমরা তুলেছি প্রথম থেকেই। আর তোমরা এই অ্যাপটা ভালো করে চালাতে পারলে তোমরা এখান থেকে টপ আপ মারতে পারবা, আর গ্যারেন্টি তোমরা রেটিং পাবা। না রেটিং পেলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো না, আর যদি রেটিং পাও আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। এটাই আমার বলা ছিল এই অ্যাপটার জন্যে, ডায়মন্ডওয়ালা অ্যাপ। এই ভিডিওটা এখানে শেষ হলো।